One two three. Hello, হাট্ টিমা টিম টিম। তারা মাঠে পারে ডিম। হাট্ টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিউয়ার্স, এবার আপনাকে দেখাবো দুইটা জিনিস, দেখে চিনতে পারেন কিনা। চিনতে পারলে বইলা দিয়েন এগুলো কি, তাহলে ধন্যবাদ জানাইব।
বলেন তো প্রিয় দর্শকবৃন্দ, ভিউয়ার্স, এই দুইটা জিনিস কি? দেখেন তো এই জিনিস দুইটা কি চিনতে পারেন কিনা। দেখেন তো, একটা একটা করে ধরি। এই যে ওয়ান পিস, তারপর আরেকটা দেখাই, এই যে ওয়ান পিস, মানে এটা হবে সেকেন্ড পিস, দুইটা মিলে এক জোড়া। বলতে পারবেন এটা কি? প্রিয় ভিউয়ার্স, দর্শকবৃন্দ, ভালো থাকেন, ধন্যবাদ, welcome.